হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ বেশি চিরিক বিলিক করা হবে না, যা এমনি লিয়া দড়ি ইয়া করে যা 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 যা। ওইদিকে তার এদিকে আগে আসো, এইদিকে এদিকে আগে লাথি দিবে না, না থাক দাও।
লাঠি দেবে
যা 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 অত কাছে দূরে তা না, যা দূরে যা যা যা।
ভাই না ধরেন গরু
যা, ওই দিকে টানা ধরা হবে না বাবু, এইদিকে ঢিল দে, ঢিল দে, এমনি যাবে। যা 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 যা। হ্যাঁ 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 হ্যাঁ। আজকে আমাদের গরু দর্শক যাচ্ছে কুমিল্লা লাকসামে। বেশ কিছু গরু ইনশাল্লাহ গাড়িতে লোড হবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আজকের গাড়ির 2 নম্বর যেই গরুটা সেটা আমরা নিয়ে যাচ্ছি, গিরের বকনা গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দুইটা কুমিল্লা লাকসাম থেকে এক ভাই নিছে। তো দুইটা গরুই কিন্তু মানে আনকমন গরু। হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা। দুইটাই কিন্তু একবারে আনকমন এবং অনেক বড় সাইজের দুইটাই।
আসলে দিনে লোড করলে সেই কিন্তু মজা হইতো, গরুগুলো দেখার মতো ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই গরু ঢিল হয়েছে নাকি বান্দা? ওই গরু ওইদিকে গলার সাথে ইয়ে দিস নাকি? হ্যাঁ, ওইদিকে ইয়ার সাথে দেওয়া লাগবে, সাইডে যাতে আসতে না পারে।
এটা তো ঢিলে গেছে, খুলে তো গেছে এটা।
ওটা খোলায়, ওই দড়ি খোলায়।
যা তুই নিচে যা, নিচে যা।
এটা
ভাই দেখেন আপনার দুইটা লোড হয়ে গেছে। ভাই এইগুলো গরু তো সেটার মধ্যে জানি না কেমন লাগছে, কিন্তু এখন বের করার পরে তো আমারই মাথা নষ্ট। মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস। গাড়ি ফুল হয়ে গেছে। দেখেন কত বড়, কত বড় সাইজের গরু। আসলে এই গরুটার ফিউচার কিন্তু অনেক ভালো, মানে অনেক অনেক ভালো এটার ফিউচার। দেখছেন কত বড় গরু আর কি ডিজাইনের। দুইটা গরু নিচে লাকসাম থেকে এক ভাই, তো ওনার দুইটা গরুই কিন্তু একবারে অনেক বড় বডির। এটাতে অবশ্য বীজ দেওয়া আছে, এখনো দাঁতছে না। মাথার ডিজাইনটা দেখলে মানে অনেকেই যারা গরু প্রেমী আছে না, দিওয়ানা হয়ে যাবে এটাতে ডিজাইন দেখলে। এখনো দাঁতছে না। গলার কম্বল প্লাস হলো নাভি, বডি স্ট্রাকচার সব মিলে কিন্তু মানে মানে আনকমন একটা গাভী হবে এটা ভাই। ওইটা যেটা, ওইটাও অনেক বড় গরু। ওটার ঘাড়ের টাইট হয়ে গেছে বেশি, একটু লুজ দেয়া লাগবে।
আলহামদুলিল্লাহ, প্রেগনেন্ট যে গরুটা সেটাও কিন্তু চলে আসছে। এটাও একটা আনকমন গরু, যেটা জার্সি ক্রস। এই গরুটা দেখেন, এটা কিন্তু এখনো দাঁতছে না, ঠিক আছে, এখনো দাঁতে নাই। আমাদের গরুগুলো সবগুলো কিন্তু একটু আনকমন হয়, মানে জাত মান সব মিলাই কিন্তু অন্যরকম। চিন্তা করা যায়, প্রথম বিয়ানে উলান পালান আসছে, দেখেন কিরকম। ওই লাস্টের গরুটার ইয়ে ঘাট টাইট হয়েছে খুব।
ওটা
হ,
ওরা টাইটে ছাড়ে ভাই, এই দড়ি ছোট হয়ে গেছে তো।
হুম,
দড়ি হবে না,
দড়ি তাহলে একটু দিয়ে আসা লাগবে আপাতত। ওটা ইয়ের সাথে বানতো, ওই হুকের সাথে বান্ধা দে আপাতত, পরে ওটা সেটিং করলে হবে।
আর সাথে বান্ধা দেবে না।
গরুটা শান্ত আছে। এটা কিনছে দুবাই প্রবাসী নাসের ভাই। নাসের ভাই দুবাই প্রবাসী। তো নাসের ভাই দেখেন আপনার এটা আলহামদুলিল্লাহ লোড হয়ে গেছে, আপনাকে ভিডিও দিয়ে দিচ্ছি। যা ইয়ে লিয়াই,
কোন যাবে?
ওই এই শেডেতে আছে একটা গাই বাছুর, এই শেডে, ষাঁড়ের শেডেতে আছে। এটাও কিন্তু আনকমনই, যদিও অন্ধকার। ভাই একটু সাইড দেন তো, আলোটা ছাড়ে দেন। অন্ধকার, লাইট থাকলে খুবই মজা পাইতেন দেখে। আমরা মূলত আসলে বিজনেস করি, তো 2 টাকা প্রফিট করলে আপনাদের হাতে কিন্তু যেই মানে আমাদের কোয়ালিটিগুলো তুলে দেই, এইটা কিন্তু আপনি চাইলেও হাট থেকে কোনোভাবেই কালেকশন করতে পারবেন না, ঠিক আছে? তো এই কারণে আমাদের কাছ থেকে গরু নিয়ে কখনো কেউ মানে তাদের কখনো মন খারাপ হয় না, ঠিক আছে? আর আপনারা জানেন যে আমরা টাকা সম্পূর্ণ পেমেন্ট নিয়ে তারপরে কিন্তু গরু পাঠায় দেই, ঠিক আছে? 1 টাকা বাকি রেখে কখনো গরু ছাড়ি না। এর সাথে আসতেছে একটি গাভী বাছুর। যা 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 যা, যেটা যাবে হলো দেখেন এইটা কিন্তু প্রেগনেন্ট অবস্থায় কিনছিল, আজ থেকে আরও মোটামুটি প্রায় ১ মাস হয়ে গেল গরুটা আমার এখানে পড়ে আছে। এটাও শাহিওয়াল, খুব ভালো, মানে প্রেগনেন্ট অবস্থায় কিনছে, বাচ্চা কত বড় হয়ে গেছে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ
হা করে না খালি বাচ্চা
কি আছে ভাই? এই দড়ি লে বাচ্চা খাক, একটু দুধ খাক। তবে এখন আমাদের দুইটা বাকি আছে আরও, দুইটার মধ্যে দুইটা হলো ষাঁড়। এই ষাঁড় দুইটা যাবে টাঙ্গাইল নাটিয়াপাড়া। লাভ দিতে পারে।
না না না, একটা একটা করে তুলতে বাবা, পারবেন না। দেখি, হ্যাঁ একটা একটা করে তোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
খেলা দিব।
এখন বাকি থাকলো এইটা, তো এটাও ইনশাল্লাহ লোড করে দিব।
আর হলো সরা লাগছে এসব করতি। ও পারতে গেলে
এটা হলো লাস্ট গরু।
এ পার কি দে।
গেছে। হুম, আবার দড়ি দাও, রশি রশি
ওটা লান, ওটা লান, ওটা লান, ওটা লান, এর না লাগালে হবে, লাগান ওটা
দিয়ে দেন শিকল
দুটাই লাগান লাগবে।
দেন, দুটা লান লাগবে না, দেন।
হ্যাঁ, টাকা
দেন তো, ওটি কথা কইন না তো ভাই, সবাই বল বেশি কথা।
এটা এই করবা না, ইয়া হওয়া যাবে। এই বাঁশ কাটা লাগবে একটা।
হ্যাঁ, বাঁশ কাটা দেলাবে।
আস্তে আস্তে ভেঙে দাও। আসো বাইরে আসো।
হ্যাঁ।